Class ten, doctor Dulal Chandra Santra, Chaudhary Bhattacharya Santra এই বইটার চ্যাপ্টার ফোর অভিব্যক্তি ও অভিযোজন, প্রশ্ন ও উত্তরগুলো দেখে নাও। প্রাণের উৎপত্তির জন্য কোন যৌগটি সবচেয়ে প্রয়োজন? Nucleic acid. জীবনের উৎপত্তির রাসায়নিক তত্ত্বটি প্রকাশ করে ওপারিন ও হ্যালডেন। যোগ্যতমের উদ্বর্তন কথাটির সমর্থক স্পেন্সার। অরিজিন অফ স্পিসিস বইটির লেখক ডারউইন। ডারউইন তত্ত্বের মূল প্রতিপাদ্য বিষয়টি হল প্রাকৃতিক নির্বাচন। অস্তিত্বের জন্য জীবন সংগ্রাম, এটা ডারউইনের মতবাদ। ঘোড়ার আদি পূর্বপুরুষ ইওহিপ্পাস। নিচের কোনটি সমসংস্থ অঙ্গ নয়? আদা, আলু, ওল, হলুদ। কোনটি নিষ্ক্রিয় অঙ্গ নয়? গিনিপিগের সিকাম। পৃথিবীতে প্রাণের সৃষ্টির সময় যে গ্যাসটি অনুপস্থিত ছিল সেটি হলো অক্সিজেন। কোনটি জেরোফাইট উদ্ভিদ? ক্যাকটাস। নেক্সট প্রশ্ন, পায়রার বায়ুথলিতে কটি এয়ারস্যাক? নটি। পটকার কোথায় রেডগ্রন্থি থাকে? অগ্রপ্রকোষ্ঠে। নিচের কোনটি ডারউইনের মতবাদের বক্তব্য নয়? অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ। মৌমাছির ওয়াগটেল নৃত্যের মহড়া দেখতে কেমন? এইট আকৃতির। উটের দেহকোষে জল সরবরাহ হয় কুঁজের চর্বি থেকে। আমাদের দেশে পার্থেনিয়াম একটি বহিরাগত প্রজাতি, এটি যেখানে জন্মায় সেখানে অনেক দেশীয় প্রজাতির উদ্ভিদ বাঁচতে পারে না। এটি ডারউইনের তত্ত্বের একটি প্রতিপাদ্য প্রতিষ্ঠিত করে প্রতিপাদ্যটি শনাক্ত করো। এটা হবে আন্তঃপ্রজাতি সংগ্রাম। পর্ণকাণ্ড, পরিবর্তিত কাণ্ড, শ্বাসমূল থাকে সুন্দরী গাছের। রাসায়নিক বিবর্তনবাদ ওপারিন ও হ্যালডেন। প্রথম জীবন সৃষ্টি হয়েছিল সমুদ্রে। সমসংস্থ অঙ্গ গঠিত হয় কি কারণে? অপসারী অভিব্যক্তির কারণে। নেক্সট প্রশ্ন, কুমিরের হৃৎপিণ্ডের প্রকোষ্ঠর সংখ্যা চারটি। নিচের কোন প্রয়োজনের জন্য মৌমাছি ওয়াগল নৃত্য করে? অন্যান্য শ্রমিক মৌমাছিদের মৌচাক থেকে খাদ্যের উৎসের অভিমুখ ও দূরত্ব জানানোর জন্য। নিউম্যাটোফোর, এটা হবে কোনোটি সঠিক নয়। নেক্সট, পৃথিবীতে প্রাণের সৃষ্টির সময় যে গ্যাসটি অনুপস্থিত ছিল অক্সিজেন। নিচের কোনটি একই খাদ্যের জন্য অন্তঃপ্রজাতি সংগ্রাম? পুকুরে রুই মাছেদের মধ্যে সংগ্রাম। নিচের কোন পরিবর্তনটি ঘোড়ার বিবর্তনে ঘটেনি? পায়ের সবকটি আঙুলের দৈর্ঘ্যে ও প্রস্থে বৃদ্ধি। নিচের কোনটি জেরোফাইট উদ্ভিদ? ক্যাকটাস। নিচের কোনটি মাছের যুগ্ম পাখনা? শ্রেণী পাখনা, পুচ্ছ পাখনা। নেক্সট প্রশ্ন, এক নম্বর প্রশ্ন, প্রথম জীবের উৎপত্তি কোথায় হয়েছিল? উত্তর, এক নম্বর উত্তর সমুদ্রের জলে। নেক্সট প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন, শর্করার রাসায়নিক উপাদানগুলি কী ছিল? উত্তর কার্বন, হাইড্রোজেন ও অক্সিজেন। নেক্সট প্রশ্ন, তিন নম্বর, গরম তরল স্যুপ কোথায় সৃষ্টি হয়েছিল? উত্তর উত্তর সমুদ্রের জলে। নেক্সট প্রশ্ন, চার নম্বর, কোয়াসারভেটের প্রবক্তা কে? উত্তর ওপারিন। নেক্সট প্রশ্ন, পাঁচ নম্বর, মিলার ও উরের পরীক্ষায় প্রধান উপাদানগুলি কী ছিল? উত্তর মিথেন, অ্যামোনিয়া ও হাইড্রোজেন। নেক্সট প্রশ্ন, ছয় নম্বর, ল্যামার্কের গ্রন্থের নাম কি? উত্তর ফিলোজফি জুওলজি। নেক্সট প্রশ্ন, সাত নম্বর, ডারউইনের গ্রন্থের নাম কি? উত্তর the origin of species. Next প্রশ্ন, আট নম্বর, অর্জিত বৈশিষ্ট্যের উত্তরাধিকার কার মতবাদ? উত্তর ল্যামার্কের। নেক্সট প্রশ্ন। নয় নম্বর, প্রাকৃতিক নির্বাচন কার মতবাদ? উত্তর ডারউইনের। নেক্সট প্রশ্ন। দশ নম্বর, বিভিন্ন মেরুদণ্ডী প্রাণীর ভ্রূণের তুলনামূলক আলোচনা থেকে কোন তত্ত্বে পৌঁছানো সম্ভব? উত্তর বিবর্তনের ভ্রূণতত্ত্ব ঘটিত প্রমাণ। নেক্সট প্রশ্ন। এগারো নম্বর, ডারউইন যে জাহাজে করে ভ্রমণ করেছিলেন তার নাম কি ছিল? উত্তর H M S Beagle. Next প্রশ্ন। বারো নম্বর, অস্তিত্বের জন্য জীবন সংগ্রাম কার মতবাদ? উত্তর ডারউইনের। নেক্সট প্রশ্ন। তেরো নম্বর, মিউটেশন তত্ত্বের প্রবক্তা কে ছিলেন? উত্তর হুগো the Vries. Next প্রশ্ন। চোদ্দ নম্বর, আধুনিক ঘোড়ার আদি পূর্বপুরুষের নাম কি ছিল? উত্তর ইওহিপ্পাস। নেক্সট প্রশ্ন। চোদ্দ পনেরো নম্বর, আধুনিক ঘোড়ার নাম কি? উত্তর ইকুয়াস। নেক্সট প্রশ্ন। ষোলো নম্বর, একটি সমবৃত্তীয় অঙ্গের উদাহরণ দাও। উত্তর বাদুড়ের ডানা প্যাটাজিয়াম। নেক্সট প্রশ্ন। সতেরো নম্বর, সমসংস্থ ও সমবৃত্তির কোনটি অভিসারী অভিযোজনের উদাহরণ? উত্তর সমবৃত্তি। নেক্সট প্রশ্ন। আঠারো নম্বর, কোন প্রাণীর হৃৎপিণ্ডকে ভেনাস হৃৎপিণ্ড বলে? উত্তর মাছের হৃৎপিণ্ডকে ভেনাস হৃৎপিণ্ড বলে। নেক্সট প্রশ্ন, হৃৎপিণ্ড এটা খণ্ডত্ব হবে। উনিশ নম্বর, সমসংস্থ অঙ্গ কোন ধরনের বিবর্তনকে নির্দেশ করে? উত্তর অপসারী বিবর্তন। নেক্সট প্রশ্ন।
কুড়ি নম্বর, বাষ্পমোচন রোধে ক্যাকটাসের একটি অঙ্গসংস্থানগত অভিযোজন উল্লেখ করো। উত্তর, পাতা কাঁটায় রূপান্তর। নেক্সট প্রশ্ন। একুশ নম্বর, মাছের, এটা হবে মাছের কোন অঙ্গ মাছকে জলে ডুবতে ও ভাসতে সাহায্য করে? উত্তর, পটকা। নেক্সট প্রশ্ন। বাইশ নম্বর, পায়রার বায়ুথলির সংখ্যা কটি? উত্তর, নটি। নেক্সট প্রশ্ন। তেইশ নম্বর, শ্বাসমূল কোন গাছে দেখা যায়? উত্তর, লবণাম্ব উদ্ভিদ সুন্দরী গাছে। নেক্সট প্রশ্ন। চব্বিশ নম্বর, উটের লোহিত কণিকার একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। উত্তর, ডিম্বাকার। নেক্সট প্রশ্ন। পঁচিশ নম্বর, উটের জলক্ষয় রোধের একটি উপায় উল্লেখ করো। উত্তর, দেখে নাও উত্তর। নেক্সট প্রশ্ন। ছাব্বিশ নম্বর, শিম্পাঞ্জিরা কিভাবে শক্ত কোলা খোলা ভেঙে বাদাম খায়? উত্তর, দেখে নাও উত্তর। সাতাশ নম্বর, লবণ সহনের জন্য সুন্দরী গাছের একটি অভিযোজন উল্লেখ করো। উত্তর, দেখে নাও উত্তর। আঠাশ নম্বর, মৌমাছির ভাষা কে আবিষ্কার করেন? উত্তর, বিজ্ঞানী কার্ল ভন ফ্রিস। নেক্সট প্রশ্ন। উনত্রিশ নম্বর, ওয়াকটেল নৃত্য কারা করে? উত্তর, কর্মী মৌমাছিরা। নেক্সট প্রশ্ন। তিরিশ নম্বর, পায়রার কটি যুগ্ম ও কটি একক বায়ুথলি আছে? উত্তর, চারটি একক একক চারটি যুগ্ম ও একটি একক। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে, নেক্সট পার্টের প্রয়োজন হলে কমেন্টে জানাবে।